মুহূর্তে রয়েছি মেদিনীপুর, মেদিনীপুরে পুলিশ লাইন। দেখো মানুষের ভিড়, দেখো ড্রাইভিং licence করার জন্য মানুষজন এসছে, দেখো পুরো ফুল ভর্তি মানুষজন এসছে শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সের জন্য। তোমাদেরকে দেখাই কত মানুষ ভিড় রয়েছে, পুরো একদম চারটে থানার মানুষজন আজকে এসছে শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সের আশায়। বাট মানুষজন যখন ভেতরে যাচ্ছে তাদের মধ্যে হতাশা তৈরি হচ্ছে। সবাই যাচ্ছে যে দুশো চল্লিশ টাকায়, যেটা ঘোষণা করেছে দুশো চল্লিশ টাকা, এবং শুধুমাত্র বাইকের জন্য দুশো চল্লিশ টাকা, এবং বাইক এবং চার চাকা কেউ যদি দুটো একসাথে যদি ড্রাইভিং licence বানায় তাহলে তিনশো ষাট টাকার মধ্যে হয়ে যাবে। এই আশায় মানুষজন ভেতরে পুলিশ লাইনের ভেতরে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই মানুষজন এত ভিড় করেছে। মানুষজন এই আশায় ভেতরে যখন প্রবেশ করছে, তারপর মানুষ যখন আসছে, তো তোমাদেরকে এটা বলে দিই, যাদের শুধু আধার কার্ড রয়েছে, মোবাইলের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে, ঠিক আছে, তো ভেতরে ঢোকার পর আধার কার্ডের সাথে যাদের লিঙ্ক রয়েছে শুধুমাত্র আধার কার্ডের ওটিপিটা নিয়ে সবাইকে বাইরে বের করে দিচ্ছে। এটাই হলো প্রবেশ, প্রবেশের মূল কথা এটাই। কিন্তু কি মানুষজন জানে না, তাও লাইন করে দেখো মানুষজনকে দেখো, তাও জানে না মানুষজন লাইন করে ভিড় করে চারটে থানা, মানে কত মানুষজন বুঝতে পেরেছো তোমরা, দেখে নাও একবার। মানুষজন শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সের জন্য, এত কম টাকায় যেহেতু ড্রাইভিং licence দিচ্ছে তার জন্য মানুষজন পুরো ভিড় করে চারটে থানা, বহু মানুষজন, কুড়ি হাজারেরও বেশি, জাস্ট এইমাত্র দেখা যাচ্ছে যে কুড়ি হাজারেরও বেশি মানুষজন এই ড্রাইভিং লাইসেন্সের জন্য মেদিনীপুর বাস স্ট্যান্ডের সামনে থেকে লাইন করে দাঁড়িয়েছে। কিন্তু মানুষজন সবাই হতাশার মধ্যে পড়ছে যে ড্রাইভিং licence হচ্ছেই না। শুধুমাত্র যাদের আধার কার্ড মোবাইল নাম্বারের সাথে যোগ রয়েছে, আধার কার্ডে মোবাইল নাম্বার যোগ রয়েছে, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাচ্ছে, সেই ওটিপিটা নিয়ে জাস্ট এটাকে বলে রেজিস্ট্রেশান, রেজিস্ট্রেশানটা হয়ে যাচ্ছে। এটা তোমরা কম্পিউটার থেকেও করতে পারবে, তো কম্পিউটার থেকে এটাও করা যায়। আর দুশো চল্লিশ টাকা আর তিনশো ষাট টাকা, শুধুমাত্র বাইক করলে দুশো চল্লিশ টাকা, আর বাইক এবং চার চাকা দুটো করলে যেটা তিনশো ষাট টাকা, সেটা তো কিছুই হচ্ছে না। বেকার মানুষজন শুধু আসছে, লাইন করে ভিড় হয়ে আসছে মানুষজন, হতাশার মধ্য দিয়ে মানুষজনকে হতাশা দেওয়া। দেখো মানুষজন হতাশার মধ্যে দিয়ে আসছে এবং নিজেরা আবার বাড়ি ফিরে যাচ্ছে, কোনো রকম ড্রাইভিং licence কিছুই হচ্ছে না, ঘুরে সবাই চলে যাচ্ছে। বলবো বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সবাই অ্যালার্ট হয়ে যায়, যাতে না আসে মানুষজনের ভিড় হয়। তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।